আজ বাহিরে প্রচণ্ড রকমের গরম, দেখে যেন মনে হচ্ছে আকাশের আজ ভীষণ রকমের মন খারাপ। তাই আকাশের মন ভালো করতে ভাবলাম বাসায় গিয়ে একটা চটজলদি ঠান্ডা রেসিপি তৈরি করব। আজকে আমরা বানাচ্ছি ফালুদা। এই কড়া গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা যদি কিছু খাওয়া যায় তাহলে অবশ্য মন্দ হয় না। তো তারই জন্য ফালুদা বাছাই করে নিলাম। বাজার থেকে একটা রেডিমিক্স নিয়ে এসেছি, একে একে দুই ধরনের জেলো রেডি করে সেট করতে ফ্রিজে দিয়ে দিয়েছি। এরপরে এই তো দুধটাকে জাল দিয়ে যখন একটু ঘন হয়ে যাবে তখন তার মধ্যে রেডিমিক্সটা দিয়ে এটাকে আরও বেশ কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে তারপর এটাকে ঢেলে নিচ্ছি। এরপরেই তো আইসক্রিম, কিছু ফ্রুটস এবং দুই ধরনের জেলো আর মেইন ইনগ্রিডিয়েন্ট সব কিছু নিয়ে আমি বসে পড়লাম ফালুদা অ্যাসেম্বল করতে। ফালুদার মেইন প্রসেসটা কিন্তু ফালুদা ডেকোরেশনে। যদিও আমি সেদিন খুব ভালোভাবে ডেকোরেশন করতে পারিনি, তারপরও সুন্দর হয়েছে এবং খেতে তো আহ অসাধারণ। আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা ফালুদা, তা তো যে কারোই ভালো লাগবে। তো এই তো তারপর আমি যে মেইন মিশ্রণটা সেটা দিয়ে দিলাম। এরপরে মেইন মিশ্রণটা আমি প্রায় আড়াই চামচ করে দিয়ে তার উপরে কিছু ফ্রুটস দিয়ে দিয়েছি। আমার কাছে পরে এইভাবে ভালো লাগছিল না দেখে আমি অবশ্য সেকেন্ড আরেকটা ওয়েতেও তৈরি করেছি। তো প্রথমে এইটা দেখাচ্ছি। সব ধরনের ফল একটু একটু দিয়ে দুই ধরনের যে জেলো ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। ফল এখানে আমি কলা, ডালিম এবং ড্রাগন ফ্রুট ইউজ করেছি। আর জেলো তো দুই ধরনের ছিলই। আর বাদ বাকি আমি তেমন কোনো ডেকোরেশন করিনি, জাস্ট উপরে দুই দুইটা সুইট বল দিয়ে দিয়েছি। তো এই তো আমার মিনিমাল ফালুদা প্রস্তুত হয়ে গেছে। এইটা আমি ফ্রিজে বেশ কিছুক্ষণ রেখেছি, রেখে তারপর খেয়েছি। যেহেতু আমি ঠান্ডা ঠান্ডা খেতে যাচ্ছিলাম, আর এইরকম তীব্র গরমের ওয়েদারে আসলে ঠান্ডার কোনো বিকল্পই ছিল না। টাডা! এই হলো আমার ফালুদার ফাইনাল লুক। দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো দেখতে ভীষণ সুন্দর লেগেছে। আর হ্যাঁ, আপনারা কারা বাসায় ফালুদা তৈরি করেছেন এবং কীরকম ডেকোরেশন করেছেন সেটার ছবিও কিন্তু কমেন্ট বক্সে দিতে ভুলবেন না। তো এই যে আমি আরেকটা ওয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে সেকেন্ড পদ্ধতি। যেভাবেই বানাই না কেন আলটিমেটলি খেতে হবে, আর এভাবেই মিক্স করি। তারপর আমি মিক্স করাটা দেখাচ্ছি, সেটা দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছিল, কারণ বেশ কালারফুল হয়েছিল। তো এই তো আমি সব ধরনের ফল, জেলো সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে ফালুদার মিশ্রণটা মিক্স করে এরপর আরও দুটা গ্লাসে অ্যাসেম্বল করে নিচ্ছি। এখানে যে যার মতো যেভাবে ইচ্ছা ডেকোরেশন করে নিতে পারেন, আমি আমার মতো করে করেছি। এরপর স্পেশাল যে আইটেমটা, আইসক্রিম। কিছুক্ষণ ফালুদাটা ফ্রিজে রাখার পর তারপর সেটার মধ্যে আমি ইচ্ছা মতন আইসক্রিম দিয়েছি।
আর এই তো আইসক্রিম দেওয়ার পরে খাপস খাপস খেয়ে ফেলছি। আসলে এইসব জিনিস না রেখে দেওয়ার মতো না, যতটুকু বানানো হয় চেটে পুটে খেয়ে ফেলা হয়। আর হ্যাঁ, আপনারা অপেক্ষা না করে জলদি জলদি এই গরমের মধ্যে ফালুদা মিক্স এনে একটা ফালুদা বানিয়ে ফেলেন, আর ঠান্ডা ঠান্ডা ফালুদা আমার মতো এনজয় করুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাধীন বাংলাকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।